আপনাদের এই ঘরের এটা অনেকদিন যাবত থেকে পানি পড়ে, তাই না?
জি, অনেকদিন পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সমাজেরই একটা পরিবার, তাদের দুরবস্থা দেখানোর জন্য আসছি মূলত। ওনারা দুই বোন থাকে এই ঘরেতে। ওনাদের ঘরের অবস্থা তেমন একটা ভালো নয়। বর্ষার দেখা আমার কাছে গত 3-4 দিন আগে একটা আবেদন নিয়ে গেছিল যে ওনাদের বৃষ্টিতে ঘরের মধ্যে পানি পড়ে, ঘরের অবস্থা জরাজীর্ণ অবস্থা। দুই বোন দুজনেই স্বামীহীন, স্বামীহারা, সন্তানহারা। তো বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতার মাধ্যমেই পরিবারটা চলে। আপনারা জানেন, অনেকেই দেখছেন। আপনাদের এই ঘরের এটা অনেকদিন যাবত থেকে পানি পড়ে, তাই না?
জি, অনেকদিন পানি।
তো মূলত হচ্ছে উপরের টিন, উপরের চালের টিন আর হচ্ছে এই যে বেড়ার টিন গুলা, আর তাছাড়া কারও সমস্যা, এগুলো মেরামত করলে তো আপাতত ঠিক হবে, তাই না?
হ্যাঁ, ঠিক হবে।
তা আপাতত আপনাদের টিন হইলে চলে নাকি? মানে টোটালি টিন, উপরের চালের টিন, উপরের চালের টিন আর এই বেড়ার যে টিনগুলো, এই টিনগুলা আমরা মিস্ত্রি দিয়ে যদি কিছু করে দিই তাইলে চলে আপাতত, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
আর ওই যে ভাঙ্গা
বুঝছি, দেখছি তো যে উপর দিয়েও টিন, উপরে চালও সমস্যা, বাসার মানে পাশের টিনগুলোও সমস্যা। কার তো এমনিতেই নাই, কারের অবস্থা তো আরো বড়। কোন সময় যে কার ভাঙ্গা পড়ে গায়ের মধ্যে, দেখছো এই অবস্থা। মানে এগুলো অন্তত একটা বাঁশ দিয়ে শক্ত একটা, এই যেগুলো সব এই নরম, এই যে কোনো সময় ভাঙ্গা পড়তে পারে, হ্যাঁ? এগুলো। আর আপনারা তো দুই বোনই থাকেন, দুই বোন স্বামী হারা, সন্তানও নাই।
জি।
আর তার উপর আপনি আবার অসুস্থ, ঘর বইটা ওয়ান কাইন্ড অফ ঘর বইটা। মানে আমরা আমাদের একটা সংগঠন আছে, সবার হাসি ফাউন্ডেশন। সবার হাসি ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করব, হয়তো এটা অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যেতে পারে, নয়তো আরো কয়েকদিন সময় লাগতে পারে। তবে আমরা চেষ্টা করব একবারে পুরোপুরি বর্ষা শুরু হওয়ার আগে আপনাদের এই ঘরটা মেরামত করে দেওয়ার জন্য। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করবো, ঠিক আছে? দোয়া করেন আমাদের সংগঠনের জন্য। এটা ম্যাক্সিমামই হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা যারা বিদেশ থাকে, বুঝছেন, যারা বিদেশ থাকে তাদের পক্ষ থেকে আমরা এই আয়োজনটা করব বা এই আপনাদের এই মেরামতের কাজটা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া করেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।